আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যখন শহীদ করে দিল, এই কাফেররা মনে করেছিল এই আলেমদের গুড়া যদি আমরা কাটতে পারি তাহলে আমার মনে হয় আলেমদের মাজা ভেঙে যাবে, ওরা আর কোনোদিন সোজা হয়ে দাঁড়াতে পারবে না। কথা কন ঠিক কিনা? কিন্তু আল্লাহর মার দুনিয়ার বাইর, কথা কন ঠিক কিনা? আল্লাহর মার দুনিয়ার বাইর। যখন ওরা একটা ইসলামী দলের নিবন্ধনটা বাতিল করলো, মুসলমান ভাইয়েরা লম্বা আলোচনা, একটা ইসলামী দলের নিবন্ধন যখন বাতিল করলো, এক দুই কয়েকদিন যেতে না যেতেই আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করলো। রাগ করতেছেন আপনারা? ভাই, যে কথা বলতেছি কোরআনের সাথে মিলাই তো বলতেছি ভাই। এখানে যদি আলেম থাকেন বলেন যে হুজুর আপনার কথাগুলো মিলতেছে না, ভুল হচ্ছে। প্রিয় মুসলমান ভাইয়েরা, যেহেতু সময়ও খুব কম, মুসলমান, তাহলে বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওই ষড়যন্ত্রটা বাস্তবায়ন হতে দেয় নাই। প্রিয় মুসলমান ভাইরা, আমরাও আজকে বাংলাদেশে দেখেছি, ওই সময় যেমন কাফের বেঈমানরা চাইতো না আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, সাড়ে চোদ্দশো বছর পরেরও কাফের যারা ছিল এরাও চায় নাই আল্লাহর দুনিয়ায় আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, ওরাও যেমন করে রাসূলের দলকে নিষিদ্ধ করেছিল, ঠিক এমনি ভাবে আজও সাড়ে চোদ্দশো বছর পরে ইসলামী দলকে নিষিদ্ধ করতে যায়, তারা নিজেরাই নিষিদ্ধ হয়ে গেল। প্রিয় মুসলমান ভাইরা, এই জন্য আমি বলতে চাই বাড়াবাড়ি করা যাবে না, কথা কোন ঠিক কিনা? যে যত তাড়াতাড়ি বাড়বে ওই তত তাড়াতাড়ি মাটির সঙ্গে মিশে যাবে, কথা কোন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইরা, এই জন্য আমরা দেখেছি এই যে বোনারনগর ফরিদপুর থানাও আমার একজন বন্ধু সাইফুল ইসলাম, অনেকেই মানুষ ছিলেন সাইফুল ভাই, সাইফুল ভাই ওই দলের মানে তাগুত দল যেটা ছিল বামপন্থী, এই বামপন্থীর কিছু দলের মানুষ দেখলাম আমার বন্ধু সাইফুল ওকে মারতেছে। একটাই অপরাধ ছিল, সেই অপরাধটা হলো যে মিছিলটা হয়েছিল ওদের বিরুদ্ধে ওই মিছিলে শরীক হয়েছিল। প্রিয় মুসলমান ভাইরা, হক প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করা জায়েজ আছে না নাই? হক প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করা জায়েজ আছে। হক প্রতিষ্ঠা করতে গিয়ে প্রয়োজন যদি হয় মুসলমান, প্রয়োজন যদি হয় রক্ত দিবে। হক প্রতিষ্ঠা করতে গিয়া যদি বাতিলদের সঙ্গে যুদ্ধ করা লাগে যুদ্ধ করবে। হক প্রতিষ্ঠা করতে গিয়া যদি সন্তানকে এতিম বানানো লাগে মুসলমান এতিম বানাবে। হক প্রতিষ্ঠা করতে গিয়া যদি স্ত্রীকে বিধবা বানানো লাগে তা বানাবে। প্রয়োজনে মুসলমান হক প্রতিষ্ঠা করার জন্য বুলেটের সামনে আবু সাইদের মতো বুকটা পেতে দিবে, কথা কন ঠিক কিনা?